এই প্রাইমারটা, babyskin প্রাইমারটা কম বেশি আমরা সবাই ইউজ করলাম, কিন্তু আমরা কি জানি আমরা যে প্রাইমারটা ইউজ করতেছি সেটা রিয়াল নাকি ফেক? তো আজকের ভিডিওতে আমি বলে দিব যে আমরা যে প্রাইমারটা ইউজ করতেছি সেটা রিয়াল নাকি ফেক। অ্যান্ড আপনারাও যদি এই primer ইউজ করে থাকেন তাহলে অবশ্যই চেক করে নেবেন যে প্রাইমারটা রিয়াল নাকি ফেক। তো চলেন আজকে ভিডিওতে আমি দেখাবো যে কোন প্রাইমারটা রিয়াল আর কোন প্রাইমারটা ফেক। এখানে দোনোটা primer আছে, দেখেন দোনোটাই হচ্ছে বেবি স্কিনের primer. তো দুইটা দেখেন একটুখানি খেয়াল করলে দেখবেন যে এখানে হাইটের মধ্যে একটুখানি 19-20 আছে, কিন্তু ডিজাইনটা একটু আলাদা আছে, ডিফারেন্ট আছে, সেটা কোনো ম্যাটার্স না। বাট বাকি জিনিস দেখতে বোঝা যাচ্ছে দেখেন পুরাই সেম সব কিছু, কিন্তু কোনটা রিয়াল কোনটা ফেক সেটা বোঝা যাচ্ছে না। তো আমি বলবো যে এই যে আমার হাতে যে প্রাইমারটা আছে এই প্রাইমারটা হচ্ছে ফেক। তো কি এইটা রিয়াল? তো আমি এখন বলবো যে না, এই প্রাইমারটা রিয়াল না, এটা হচ্ছে ফেক। তাহলে রিয়াল primer কোনটা আর রিয়াল primer কোনটা সেটা আমরা কীভাবে জানবো? তো চলেন আজকে ভিডিওতে দেখাবো যে কোনটা রিয়াল কোনটা ফেক, সেটা জানার উপায়গুলো কি কি আর আপনারা কিভাবে বুঝবেন। তো অবশ্যই চাইলে আপনারা primer কোনটা রিয়াল কোনটা ফেক সেটা আপনারা চাইলে অবশ্যই নোট করে নিতে পারেন। অ্যান্ড আমিও বলে দিব ভিডিওর মধ্যে যে কোন কিভাবে বুঝবেন, আমিও চাইলে নোট করে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এই যে দোনোটা primer, দোনোটার মধ্যে কিন্তু দোনোটাই ফেক। কারণ হচ্ছে কি দেখেন এইখানে যে মেবেলিনের যে রিয়েল primer আছে সেটার হচ্ছে যে ডিজাইনের মধ্যে কোনো তফাৎ নেই, কারণ তারা ডিজাইন অনেকবার চেঞ্জ করতে থাকে, অনেকবার পরিবর্তন করে। সো ডিজাইন দেখে কোনোদিনও বুঝতে পারবেন না যে প্রাইমারটা রিয়েল নাকি ফেক। তবে কয়েকটা জিনিস খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে যে লেখাগুলো আছে babyskin, তারপর এখানে যে লেখা আছে babyskin, আপনারা যেগুলো রিয়েল primer সেগুলোতে একটু এভাবে সোয়াচ করে দেখলে বুঝতে পারবেন যে এগুলোর যে অক্ষরগুলো আছে সেগুলা মানে হাতের মধ্যে বোঝা যায় যে না এখানে কোনো কিছু লেখা আছে, এরকম ফিল হয়। কিন্তু এই দুটোটা প্রোডাক্ট থেকে একটাতেও এভাবে ফিল হচ্ছে না যে কোনো কিছু লেখা আছে, দুটোটাই পুরো স্লিম। মানে দোনোটার মধ্যেই দেখেন উপরে কোনো বারকোড নাম্বার দেওয়া নাই, দেখেন এটা তো দেওয়া নাই, একটা তো দেওয়া নাই, তার মানে হচ্ছে এটা সেকেন্ড পয়েন্ট যেটা দেখে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা ফেক। তো এই প্রোডাক্টটা যখন আমি এভাবে এভাবে নাড়ালাম তখন দেখেন বোঝা যাচ্ছে সাউন্ডটা নাকি জানি না, তো এভাবে নাড়ানোর পর এটা মনে হচ্ছে যে এটার ভিতরে পানি আছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। কিন্তু আমি যখন এটা ওপেন করলাম তখন আমি নিজেও শখ হয়ে গেলাম। কারণ কি? কারণ হচ্ছে যখন আমি এটা ইউজ করলাম তখন দেখেন এটাকে এভাবে পানি বের হচ্ছিল। কোনো দিন কি মনে হয় যে আমাদের primer থেকে বা রিয়েল primer থেকে এভাবে পানি বের হবে? primer থেকে কি কোনো দিন এভাবে পানি বের হয়? এটা তো দেখে বোঝা যাচ্ছে যে এটা ফেক। আর আমি কিন্তু নিজে প্রাইমারে পানি ভরিনি, কারণ আমার নিজের কষ্ট লাগলো যখন আমি টাকা দিয়ে কিনে আনলাম আর দেখলাম যে primer থেকে এভাবে পানি বের হচ্ছে। তো এটা আমি তখনই বুঝে গেলাম যে এটা আমার টাকা পুরোটাই ওয়েস্ট চলে গেল।
কিন্তু এইটা দেখে বোঝা যাচ্ছে না, এটাকে যতই ঝাঁকুনি দিচ্ছি এটা বোঝা যাচ্ছে না যে এটা ভিতরে কোনো পানি আছে। তো আমি কি করলাম, এটাকে খুলবো, খোলার পর এখন আমি আমার স্কিনে এটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা আমি যখন আমার স্কিনে অ্যাপ্লাই করলাম তখন হচ্ছে যখন আমি এটাকে একটুখানি আস্তে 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 করে ব্লেন্ড করে স্টার্ট করলাম, রিয়েল প্রাইমারের মধ্যে কি হয়, রিয়েল primer সহজে ব্লেন্ড হয়ে যায়, কিন্তু একটুক্ষণ রেখেই ব্লেন্ড হয়ে যাবে, কিন্তু ফেক প্রাইমারটা সহজে ব্লেন্ড হতে চাচ্ছে না। এটাকে যতই আমি চেষ্টা করি না কেন, কোনো ধরনের পানি, এটা মনে হচ্ছে যে পানি পানি একটা আঠালো একটা ভাব, মানে অ্যাবজর্ব হচ্ছে না, এটা আমার স্কিনের সাথে একদমই টোটালি যাচ্ছে না। অ্যান্ড যেটা হচ্ছে ফেক primer, আপনারা যখন ফেস ইউজ করবে তখন আপনাদের ফেসটা মানে এত চিপচিপা হয়ে যাবে, যখন আপনারা মেকআপ ইউজ করবেন তখনও দেখবেন যে মেকআপটার সাথে সাথে মানে কেমন জানি মানে সব একেবারে মিক্স হয়ে সব জগা খিচুড়ি হয়ে যাবে। তবে রিয়াল প্রাইমারের মধ্যে এরকম কিছু বোঝা যায় না, উল্টা এটা স্কিনের সাথে সুন্দর মতো একদম বসে যায়। এই দুইটা প্রাইমারের হাইটের মধ্যেও কিন্তু অনেক ডিফারেন্স আছে। দেখেন দুটোটা দেখলে সুন্দর মতন খেয়াল করলে দেখতে পারবেন যে হাইটের মধ্যে তো আছে, তো তাও দুটোটা ফেক। তো এই কয়েকটার ভাবে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোনটা রিয়াল আর কোনটা ফেক। তাই আমি যখন কিনলাম, আমি কিন্তু নিজে অবশ্যই এটা আমি নিজেও প্রতারক হয়ে গেলাম যে কীভাবে আমিও তো কিনলাম, আমার তো মানে দোনোটা প্রোডাক্ট, এই দোনোটা কিন্তু আমি নিজে পারচেস করলাম রিয়াল ফেক দেখানোর জন্য না। আমি যখন দোনোটা পারচেস করলাম তারপর দেখি কি না, দোনোটাই তো ফেক বের হলো, মানে একটা রিয়াল প্রোডাক্ট নেই, দোনোটাই হচ্ছে ফেক। তারপর আমি কি করলাম, তারপর আমি আপনাদের সাথে সেটা review দিলাম, কারণ আমি চাই না যে আমার টাকা যেভাবে নষ্ট হলো ফেক প্রোডাক্ট কিনে আপনাদের টাকাও সেভাবে নষ্ট না হোক। তাই আপনারা অবশ্যই জেনে বুঝে দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করবেন। আর প্রোডাক্ট প্রত্যেকটা পারচেস করার আগে অবশ্যই বারকোড যে দেওয়া থাকে সেটাকে স্ক্যান করে সুন্দর মতো দেখে শুনে প্রোডাক্টটা কিনবেন। তাছাড়া এই যে এই primer, যে babyskin primer, এখন আমি মনে করি যে সবাই এই প্রাইমারটা ইউজ করলো, কম বেশি আমরা সবাই এটা ইউজ করলাম। আমি নিজেও এটা রিয়াল প্রোডাক্টটা ইউজ করলাম। রিয়াল প্রোডাক্টটা কী করে অনেক সুন্দর, মানে ইনস্ট্যান্ট বলতে গেলে না, মানে ইনস্ট্যান্ট বলতে গেলে একদম পোর যেগুলো থাকে আমাদের ওপেন পোর্স যেগুলো থাকে ফেসের মধ্যে, সেগুলো ইনস্ট্যান্ট কী করে পোর্সটাকে রিমুভ করে। তারপর হচ্ছে যাকে স্কিনটাকে এত সফট করে, যখন আমি ইউজ করলাম তখন মনে হচ্ছিল না যে আমি আমার স্কিনে কোনো জিনিস ইউজ করলাম, মানে এত স্কিনটা এত সফট আর এত সুন্দর স্মুথ করে ফেললো। আমি মনে করি প্রত্যেকজন মেকআপ করার আগে অবশ্যই primer ইউজ করা উচিত। প্রাইমারটা অনেক ভালো আমাদের মেকআপের জন্য। অ্যান্ড মেকআপ করার আগে তো অবশ্যই primer ইউজ করা একদম 100% মাস্ট। তো আমার মতো বোকামি গাধামি করে primer অবশ্যই কিনবেন না, দেখে বুঝে, সবসময় বলবো যে দেখে বুঝে প্রাইমারটা কিনবেন। primer কি যে কোনো প্রোডাক্টটাই একদম আসল নকল তফাৎ বুঝে তারপর কিনবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপনাদেরও যদি এভাবে ফেক প্রোডাক্ট থাকে তাহলে অবশ্যই ফেক প্রোডাক্ট যেগুলো থাকে সেগুলো ইউজ করার থেকে একদম বিরত থাকবেন, কারণ ফেক প্রোডাক্ট কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি হার্মফুল। তাই আমি বলবো যে কোনো জিনিসই ফেক ইউজ করবেন না, যতটুকু ট্রাই করবেন পারবেন রিয়ালটা ইউজ করার ট্রাই করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।